বাংলাদেশে অনেকগুলো মিডিয়া আছে, কোনো মিডিয়া কিন্তু লিখতে পারছে না, তাদের মিডিয়ার গলা চিপে ধরছে। আমরা আন্তর্জাতিক কোর্টে মানে হেইগে আইসিসি যেটা, এটাতে আমরা মামলা করেছি বর্তমান ইউনুস সরকার এবং তাদের যে রেজিমের বিরুদ্ধে। মেনলি হলো যে বিষয়টা যেখানটার কারণে করেছি, আমি নিজে একজন ভিকটিম, আমি মেয়র সিলেট সিটি কর্পোরেশন, আমাদের বাড়িঘরে হামলা করেছে, জ্বালিয়ে দিয়েছে। এবং শুধু আমি নয়, বাংলাদেশে যে হত্যাযোগ্য প্রায় আড়াই লক্ষ বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, আমাদের অসংখ্য নেতাকর্মীকে হত্যা করেছে, বিশেষ করে মহিলা এবং মাইনরিটির উপর নির্যাতিত আহমদিয়া কমিউনিটি, তারপরে আপনার হিন্দু কমিউনিটি, বৌদ্ধ, খ্রিস্টান, এবং বিশেষ করে যারা মুক্ত চিন্তার মানুষ, স্বাধীনতার পক্ষের শক্তি, যারা বাংলাদেশে বিশ্বাস করে, গণতন্ত্রে বিশ্বাস করে, তাদের উপরই তারা হামলা করেছে। তারা একটা জিনিস আপনি দেখেছেন, বাংলাদেশে অনেকগুলো মিডিয়া আছে, কোনো মিডিয়া কিন্তু লিখতে পারছে না, তাদের মিডিয়ার গলা চিপে ধরছে। আজকে আমি মিডিয়ার বন্ধুরা যারা প্রবাসে আছেন, আমি যারা ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার যারা বন্ধুরা আছেন তাদেরকে আমি বলতে চাই, আপনারা যখন আওয়ামীলীগ ক্ষমতায় ছিল, under the leadership of Her Excellency Sheikh Hasina, আপনারা সবসময় সমালোচনা করতেন, টকশোতে কথা বলছেন। আজকে কিন্তু কথা বলতে দেওয়া হচ্ছে না। খালেদ মহিউদ্দিন বিদেশে বৈশা উনি উনি কিন্তু অনেক হামড়ি দামড়ি করেন। আজকে ছাত্রলীগের প্রেসিডেন্টকে যখন উনি নিতে চাইলেন তখন ওদের দমকিতে উনি বন্ধ হয়ে গিয়ে গেলেন। তো আজকে কিন্তু বোঝা যাচ্ছে যে কার কি অ্যাক্টিভিটি, কে কি করছেন। আমরা আমরা অনেক সময় আমাদের অনেক কথা আমরা বলি, কিন্তু আমরা বিশ্বাস করি না। আপনি যদি আইনের শাসনের কথা বলেন, আপনি যদি গণতন্ত্রের কথা বলেন, আপনি যদি ডেমোক্রেসির কথা বলেন, আপনি যদি সাংবাদিকতার স্বাধীনতার কথা বলেন, আওয়ামী লীগের সময় ম্যাক্সিমাম ইলেকট্রনিক মিডিয়ার পারমিশন মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছিলেন, এবং আজকে কিন্তু প্রত্যেকটি ইলেকট্রনিক মিডিয়া তার দখল করেছে। যারা তাদের মতের বাইরে তাদেরকে দখল করেছে, বন্ধ করে দিয়েছে, মালিকদেরকে জেলে ঢুকিয়েছে, সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন বাতিল করে দিয়েছে। তো এই হইল বাংলাদেশ। এই বাংলাদেশ আজকে আমরা বলতে চাই যেটা হলো, এই দিন দিন নয়, আরও দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে, এরকম অবস্থা থাকবে না। চৌরাশি বছরের একজন নেতা একটি মেসেজ দিয়েছেন, জনাব আমির হোসেন আমু, উনি বলেছেন দিন এরকম থাকবে না। আজকে বিভিন্ন জঙ্গি গোষ্ঠী কোর্টে বসে, কোর্টের এজলাসে গিয়ে ম্যাজিস্ট্রেট জাস্টিসদেরকে তারা হুকুম দিচ্ছে কিভাবে রায় দেওয়া হবে, কিভাবে বেল দেওয়া হবে। এই অবস্থার মধ্যে আজকে আজকে যারা আইনজীবী তাদেরকে পিটাচ্ছে, আইনজীবীকে দাঁড়ানোর জন্য দিচ্ছে না। This is the violation of human rights. এই কারণেই কিন্তু ডক্টর ইউনুস, আসিফ নজরুল সহ যারা উপদেষ্টারা এবং তাদের দূষর যারা, তাদের বিরুদ্ধে আমরা আন্তর্জাতিক কোর্টে মামলা করেছি এবং ইনশাল্লাহ আমরা অচিরেই ভিজিট করব এবং আমরা এদেরকে যাতে আন্তর্জাতিক কোর্টে আনা যায় এই ব্যবস্থা আমরা করব। এবং আমি বলতে চাই, এই বাংলাদেশেও বাংলাদেশের মানুষ কিন্তু এদেরকে ছাড়বে না। অতীত ইতিহাস থেকে ঘাটলে দেখা যায়, এ যারা এই যে মাহফুজুল আলম, মাহফুজুল আলম আপনারা জানেন, সে ডাইরেক্টলি সে জঙ্গি সংগঠনের সাথে জড়িত ছিল, গ্রেপ্তারও হয়েছে। আজকে কিন্তু ডক্টর ইউনুস কিন্তু তাকে বিশেষ সহকারী বানিয়েছেন। আপনারা জানেন যে তাকে কেন সরানো হয়েছে, তা এখানে there is a reason behind it. তাকে এখন উপদেষ্টা বানানো হচ্ছে। এবং হাসনা, সার্জিস সহ যে একটি গোষ্ঠী, আসিফ আসিফ মাহমুদ, তারপরে আসিফ মাহমুদ, তারপরে নাহিদ ইসলাম, এগুলা এবং আরও কিছু তাদের পিছনের যে কিছু শক্তি আছে, এই গোষ্ঠী কয়েক গুটি কয়েক মানুষ এবং আরও যারা গাপটি মেরে থেকে বিভিন্ন জায়গায় আন্ডারগ্রাউন্ডের থেকে কাজ করছে, তাদেরও বিচার কিন্তু বাংলার মাটিতে হবে। তারা যদি তারা তাদেরকে স্মার্ট মনে করে, তবে একটি জিনিস সত্য যে আমরা অনেকাংশেই তাদের কাছে আমরা হেরে গিয়েছি, এটা বলতে পারেন। কারণ তারা যে মাস্টার মাইন্ড, তারা যে প্ল্যানিং, এই প্ল্যানিংয়ের কাছে আমরা হেরে গিয়েছি। তবে এটা চিরজীবনের জন্য না, এটা সাময়িক। এবং এই ইনশাল্লাহ এই জাতি কিন্তু যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। এই জাতি তার বাসার জন্য বায়ান্ন সালে আন্দোলন করছে, রক্ত দিয়েছে। সো এই রক্ত বৃথা যাবে যাবে না। আমাদের এখন পর্যন্ত প্রায় পাঁচশো পঞ্চাশ একান্ন জন আমরা লিস্ট পেয়েছি। লিস্ট কিন্তু আসছে আসছে এবং অনেকের কিন্তু স্ট্রেস নাই। তিন হাজার দুইশো পুলিশকে তারা হত্যা করেছে, হয়তো চারশোর মতো এখনো পর্যন্ত আসছে। তো এই কত আগামী দিনে এদের বিচার বাংলার মাটিতে হবে। এরা যাবে কোথায়? এবং মানুষ কিন্তু কুজাকুজি শুরু করছে এবং মানুষ কিন্তু ফুঁসে উঠছে। আজকে দেশকে একটি তারা মুখবন্ধ, দেশকে একটি গলা চিপে ধরেছে, সাংবাদিকতা সংবাদপত্রের স্বাধীনতা বলেন প্রত্যেকটি ক্ষেত্রেই। এবং আজকে দেশের প্রত্যেকটি মানুষ বলতে শুরু করেছে, আমরা তো আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাই ভালো ছিলাম। এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আপনি ডিম কিনতে পারছেন না সাধারণ মানুষ। আপনি রিক্সা পুলার থেকে শুরু করে সিএনজি, ট্রাক ড্রাইভার, আমাদের তিনশো গার্মেন্টস ইন্ডাস্ট্রি তারা বন্ধ করে দিয়েছে। তো এদের এরা এরা বাংলাদেশকে একটি তলাবিহীন জুড়ি তারা বানাতে চায়। বাংলাদেশ ভিক্ষার ঝুলি নিয়ে বিদেশে যাবে, এটাই তারা দেখতে চায়। একটি উন্নত রাষ্ট্রের দিকে হার এক্সেলেন্সি শেখ হাসিনা উনি যে নিয়ে যাচ্ছিলেন সেটা তাদের সহ্য হয় নাই। এ কারণেই তারা জোর করে উনাকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে এবং আমাদের মন্ত্রীদেরকে, আমাদের দলের নেতাদেরকে, কর্মীদেরকে, আমাদের মহিলা কর্মীদেরকে তারা নির্যাতন করছে। ইনশাল্লাহ এদের বিচার বাংলার মাটিতে হবে। জয় বাংলা।